বাবু ঠিকঠাক? নিজের মনে করে চলে এলাম। আরে বাইরে থেকে কখন থেকে ডাকছি, কেউ কোনো সাড়া শব্দই দিচ্ছেন না। তা ঘুমাচ্ছিলেন নাকি? না না, এটা কি এখন ঘুমানোর সময় যে ঘুমাবো? একটা কাজ করছিলাম ঘরে। হ্যাঁ তাও ঠিক, এটা তো আর ঘুমানোর সময় না। ছাড়ুন, তা ভিতরে আসতে বলবেন না? আর ছাড়ুন, নিজের মনে করে নয় চলেই এলাম। হ্যাঁ, সব ঠিকঠাক চলছে? ছেলেবেলাতে বাইরে অপেক্ষা করতে বললাম, এসেছি। আর অনেকগুলো বাড়ি কাভার করতে হবে, বুঝলেন তো, যেতে হবে। বুঝতেই পারছেন বহুত চাপ রয়েছে এই সময়, খুব চাপ। তো কেমন আছেন বলুন? আছি, ওই ভালো মন্দ মিশিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, চলে গেলেই ভালো। দেখুন একটা জিনিস, থেমে না থাকলেই হলো, চললেই সমস্ত কিছু ঠিক। এখন সময় নষ্ট করবো না, যার জন্য এসেছি সেটা খুলে বলি, বললেন, কারণ আরও অনেকগুলো বাড়িতে যেতে হবে, আগেই বললাম। তো যাই হোক, ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয়ে গেছে, এটা জানেন, মানে ভোটটা কবে? হ্যাঁ, ইলেকশনের ডেট তো ডিক্লেয়ার হলো, আগামী মাসের মনে হয় 5 তারিখ, তাই তো? আর ভোট হয়েই বা কী হবে আর না হয়েই বা কী হবে, লাভের লাভ তো আর কিছু হচ্ছে না, তাই না? তো যার জন্য এসেছি, দেখুন এবারে ভাবনা চিন্তাটা বুঝতেই পারছেন একটু বদলাতে হবে, বুঝলেন? মানে ভাবনা চিন্তাটা একটু বদলে নেবেন এবার। ভাবনা চিন্তা বদলাতে হবে মানে? দেখুন বদলাতে হবে মানে কি বলতে চাইছি বুঝতে পারছেন না? দেখুন এবারে উপর থেকে বড় চাপ আছে, মানে ইলেকশনটা যে করেই হোক বের করতেই হবে। আর ইলেকশনটা বার করার জন্য আপনাদের মতো সহৃদয় মানুষদের তো সহযোগিতা ভীষণ প্রয়োজন, এটা তো জানেনই। আপনারা সহযোগিতা না করলে ইলেকশনটা বেরোবে না, এটা পরিষ্কার কথা, এটা আপনিও জানেন আমিও জানি। মানে আমি বলতে চাইছি আপনাদের মতো লোকেদের সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে হবে, বুঝলেন তো? আমাদের মতো লোকেদের সাহায্যের হাতটা মানে সাহায্যের হাতটা মানে কি বলতে চাইছেন? মানে কোনো চাঁদাপত্র দিতে হবে? আরে না না, ওসব নিয়ে ভাববেন না, টাকা পয়সা নিয়ে কোনো ভাববেন না, শুধু আপনাদের সহযোগিতা চাই। টাকা পয়সা আমরা ম্যানেজ করে নেব, শুধু সহযোগিতা আপনাদের। গরু বালি কয়লা চাকরি যতদিন আছে টাকা পয়সা নিয়ে কোনো ভাবতে হবে না। হ্যাঁ, কিছু বললেন? হুম, মানে বলতে চাইছি যে টাকা পয়সা ওসব নিয়ে ভাবতে হবে না, ওটা আমরা ম্যানেজ করে নেবো, এ নিয়ে আপনাদের উপর কোনো চাপ নেই, বুঝলেন? সমস্ত চাপ আমাদের উপর, শুধু একটু সহযোগিতাটা, শুধু একটু সহযোগিতাটা লাগবে আপনাদের। মানে এবারে ভোটটা অন্য জায়গায় দিলে চলবে না বিষ্ণুদা, বুঝতেই পারছেন, উপর থেকে চাপ আছে, ইলেকশনটা যে করে হোক বের করতেই হবে। আর আপনি বুঝতে লোক কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা আপনি কি বললেন? ভোট দেওয়াটা গণতান্ত্রিক অধিকার, সংবিধান এই অধিকার প্রত্যেক নাগরিককে দিয়েছে। আমি কাকে ভোট দেব আর দেব না, এটা আমার একান্ত ব্যক্তিগত পছন্দ অপছন্দ। এটা কেউ আমায় বলে দিতে পারেন না যে আপনি এখানে ভোট দেবেন বা ওখানে দেবেন। আপনি এটা ঠিক বললেন না। আপনি যেই কথাটা বললেন সেটা ভেবে দেখুন, আপনি ঠিক বলেননি। আপনি একেবারে সঠিক বলছেন, আমি একটু অস্বীকার করছি না, কিন্তু বিষ্ণুবাবু এবারে এটা করা যাবে না, আপনাকে বলছি, উপর থেকে চাপ আছে। দেখুন, উন্নয়ন নিয়ে তো আমাদের সরকারের কোনো কথা হবে না। যথেষ্ট উন্নয়ন হচ্ছে, 2 টাকা কেজি চাল পাচ্ছেন নিশ্চয়ই। আপনাদের নামটা আমি ওই প্রশান্তকে বলেছিলাম বিপিএল এ ঢুকিয়ে দিতে, নিশ্চয়ই ঢুকিয়ে দিয়েছে, পাচ্ছেন তো নাকি? নাকি আমি প্রশান্তকে এখনই ডেকে জিজ্ঞাসা করছি। প্রশান্ত, <laughs> আপনার মুখ দেখে বোঝা যাচ্ছে পাচ্ছেন। দেখুন, আরো অনেক কিছু পাবেন, কিন্তু এবারে ভোটটা আমাদের চিহ্নেই দিতে হবে, পরিষ্কার, ভালোবেসেই দেবেন এটা। আচ্ছা, আমাকে একটা কথা স্পষ্ট করে বলুন তো, যে আমাদের পরিবারের সদস্যদের নামগুলো বিপিএল তালিকায় ঢোকাতে কে আপনাদের বলেছিল? আমাদের বাড়ি থেকে তো কেউ বলেনি, তাই না? দেখুন, বাবা মায়ের আশীর্বাদে ডাল ভাতটুকু জোগাড় করার ক্ষমতাটা আছে। আর বিশ্বাস করুন, এই বিপিএল এর বরাদ্দের যে চাল, সেটা একদিনও আমাদের পরিবারের কোনো সদস্য গিয়ে তুলতে যায়নি। তুলতে যাওয়া তো দূরের কথা, তুলতে যাওয়ার কথা মাথাতেও আসেনি। আর এতে কাদের লাভ হচ্ছে জানেন তো? আমার আপনার লাভ হচ্ছে না, লাভ হচ্ছে ওই রেশন ডিলারদের। আমার ভাগের বরাদ্দ যে চালটা আমি যখন আনছি না, তখন সেই চালটা রেশন ডিলার বেশি দামে বিক্রি করে তার মুনাফা বাড়াচ্ছে। দেখুন, এই চালটা নিশ্চিতভাবে প্রান্তিক মানুষদের প্রয়োজন, যাদের প্রয়োজন তাদের দেওয়ার ব্যবস্থা করুন না। কে বলেছিল আমাদের নামগুলো এই বিপিএল তালিকায় অন্তর্ভুক্ত করতে? ছেলে নাকি বিষ্ণুবাবু?
হ্যাঁ আঙ্কেল, ছেলে। বলছিলাম আঙ্কেল, ঘরেই তো বসে আছেন, সানগ্লাসটা খুলে বসলে হতো না?
আসল কথা কি জানো তো, মানে সানগ্লাসটা খুলতেই পারি, মানে চোখটা এত চুলকাচ্ছে না, আর চুলকোতে চুলকোতে কি হচ্ছে, পুরো চোখটা লাল হয়ে যাচ্ছে। এই কারণে না সানগ্লাসটা, আমি জানি যে ঘরের ভিতরে সানগ্লাসটা পরাটা একটা মানে কিরকম। তো পড়াশোনা কেমন চলছে বলো?
চলছে।
হ্যাঁ, পড়াশোনাটা মনোযোগ দিয়ে করতে হবে, পড়াশোনাটা খুব মনোযোগ দিয়ে করতে হবে। তো সাইকেল পেয়েছো?
সাইকেল?
ও সাইকেল,
এটা কিন্তু আমাদের সরকার দিচ্ছে, এটা কিন্তু মনে রেখো।
সাইকেল পাবো শুনে প্রথমে যে আনন্দটা পেয়েছিলাম, যখন শুনলাম আমার এক ফ্রেন্ড সেই পাওয়া সাইকেলই অ্যাক্সিডেন্ট করে, আনন্দটা মাটি হয়ে যায়।
মানে এই সাইকেলটা কেন দিচ্ছে জানো তো? তোমরা এই টিউশন টিউশন যাও, তোমাদের স্কুলে যাও, এটা যেতে যে তোমাদের অসুবিধাটা হয়। দেখো, সাইকেল চালাতে না জানলে তো অ্যাক্সিডেন্টটা করবেই, আর শিখে নিতে বলো।
না আঙ্কেল, সাইকেলটা ভালোই চালায়, কিন্তু সাইকেলটাই ছিলই নড়বড়ে। সামনের ফোক খুলে রাস্তায় চালাতে গিয়েই পড়ে যায়, আর ব্যাস চিনে তিনটে সেলাই। বুঝতে পারলাম আঙ্কেল?
হুম,
টিউশনে দেরি হয়ে যাচ্ছে, আসলাম আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, আসো। টিউশন যেতে হবে, পড়াশোনা করতে হবে, পড়াশোনাটা ভালো করে করো। বসুবাবু, আপনার ছেলেটা কিন্তু যথেষ্ট স্মার্ট হয়েছে, কথাবার্তাও বেশ, বুঝতেই পারছি।
হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা একটু অতিরিক্ত স্মার্ট। আসলে অ্যান্ড্রয়েডের যুগ তো, সব কিছু দেখছে শুনছে, কাউকে আর কিছু শিখিয়ে দিতে হয় না। তো
যাই হোক, দেখুন আমারও সময় বেশ অনেকটাই হয়ে গেল, আরো অনেকগুলো বাড়ি খাবার করতে হবে। তো মানে যেটা বললাম সেটা মাথায় রাখবেন, আর বেশি বলতে হবে না আপনাকে, এটা বুঝতে পারছি আপনি সমঝদার লোক। এবারটা একটু দেখে নেবেন, ঠিক আছে? তো আসি।
দেখুন, আপনার কথা আমি বুঝতে পেরেছি, আপনি কেন এসেছেন, কি বলতে চাইছেন। হ্যাঁ, এটা বলা যায় যে আপনি মিষ্টি ভাষায় বা মিষ্টি ভঙ্গিতে হুমকি দিতে এসেছেন। তবে দেখুন, এটা তো চলতেই থাকবে, আপনারা আপনাদের বক্তব্য বলবেন। হ্যাঁ, আমাদের নাগরিকদের যদি সেই সাহস হয় আপনাদের বক্তব্যের বিরুদ্ধে বা আপনাদের বক্তব্যকে অগ্রাহ্য করে আমাদের স্বাধীন চিন্তাটা প্রকাশ করব, তাহলে করব। আর যদি মনে হয় যে আপনাদের বক্তব্যকেই শিরোধার্য করা উচিত, তাহলে শিরোধার্য করে চলব। দেখা যাক আগামী 5 তারিখে মন কি সায় দেয়। তবে এটুকু কথা দিচ্ছি, মন যেটা সায় দেবে সেটাই করব। আপনি কি বলে গেলেন আর না গেলেন সেটা সেই দিন বিচার করব। ঠিক আছে, আসতে পারেন।
দেখুন, আর একবার বুঝিয়ে বলছি, ভাবনাটা যেন আমাদের দিকেই আসে।
আপনি আর একবার না, 100 বার বোঝালেও যেটা আমি বললাম সেটাই করব। নির্বাচনের দিন আসুক, সেদিন ঠিক করব যে মন যেটা সায় দেবে সেটাকেই অগ্রাধিকার দেব। আপনার কথাও নয়, কারোর কথাই নয়, আমার মন আমাকে যেটা সায় দেবে সেটাই করব নির্বাচনের।